হরেকৃষ্ণ। তো আজকে ডোমজুড় ইসকন মন্দিরে এসেছি শনিবার, তো আজকে আমার সেবা আছে। তো আমি আপনাদেরকে মন্দিরে কীর্তন শোনাবো, আর এখানে একটু ঘুরে ঘুরে দেখাবো। মাঝে মাঝে আমি আপনাদের দেখাই আমাদের ডোমজুড় ইসকন মন্দিরটা কত সুন্দর। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন চলে যাই, একটু ঘুরে ঘুরে দেখাই। আমাদের ভক্তদের সেবা দেখতে পাচ্ছেন, সবাই এখানে সেবা করছে, ভগবানের সেবা।
কি ব্যাপার এখানে, কি ব্যাপার বল?
না, তোমরা সেবা করছো ভগবানের জন্য। যারা যারা করতে চান অবশ্যই,
আপনি কি করছেন? আপনি কি করছেন?
এটা বললে হবে।
বলছি আপনি কি করছেন?
আমি তোমাদের মানে সাহায্য করছি যারা সেবা করতে আসবে আমাদের মন্দিরে।
আপনি তো সেবা করছেন, দোকান লাগিয়েছেন।
তো যারা সেবা করতে চান অবশ্যই আমাদের স্বপন প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন।
বলুন বলুন যে যদি
এসব বনমালী প্রভু দূর থেকে এসছে, এও সৌরভ অনেক দূর থেকে এসছে সেবা করার জন্য। আপনারা যারা যারা আছেন, হ্যাঁ সেবা করতেছেন, হ্যাঁ হ্যাঁ সেইটাই বলছি, আসুন।
সেবা করার জন্য আপনারা যদি সেবা করতে চান আসুন, কমসে কম এটা বলুন। হ্যাঁ,
আমি কি বলছি আসবেন না? যারা যারা সেবা করতে চান তারা তারা অবশ্যই আমাদের ডোমজুড় মন্দিরে আসবেন। আমাদের উস্তাদ দাঁড়িয়ে আছে,
প্রচুর প্রচুর সেবা আছে।
এই যে উস্তাদ, ওনার সঙ্গে দেখা করবেন। যদি কেউ দান দিতে চান ওনার সঙ্গে দেখা করবেন, যে কোনো বিষয়ে ওনার সঙ্গে দেখা করবেন, আমাদের স্বপন প্রভুর সাথে।
সবাই ধরে থাকতে আমি
এই যে খোয়া তোলা হচ্ছে, কত সুন্দরভাবে তুলছে, আনন্দ করে তুলছে। বনমালী ফুচকাটা কবে বিক্রি করবে? ফুচকাটা বনমালীর স্পেশাল ফুচকা কখন লাগাবে বনমালী?
কালকে, আগামীকাল।
আগামীকাল আসবেন রবিবার, বনমালীর স্পেশাল ফুচকা,
একদম একদম গরম গরম হবে
গরম গরম স্পেশাল ফুচকা বনমালীর কবে লাগাবে? কালকে রবিবার করে, তাই তো? রবিবার করে বেশি করে টাকা নিয়ে আসবেন আপনারা, আর পেট ভরে ফুচকা খাবেন। এই যে মুখটা দেখে নিন, বনমালীর স্পেশাল ফুচকা।
না? তবে তবে আপনার এটা এটা
হ্যাঁ, এই তো অনুভূতি হবে তো অনেক, ও লাগালে পরে লোকজন আসবে।
বস্তা নিয়ে এসো, বস্তা নিয়ে এসো।
বস্তা নিয়ে আসো, বস্তা নিয়ে আসো। এই যে আমাদের মন্দির, আর এই যে হচ্ছে এখানে সেবা হচ্ছে, ভগবানের সেবা। অনুভূতি কি আছে বলো,
মনে হয়
সেবা করে খুব আনন্দ লাগছে, সেবা করতে হেবি আনন্দ
বলো অনুভূতি কি?
বস্তায় বস্তায় ভরা হচ্ছে এখন, তারপরে এই বস্তাটাকে নিয়ে ওখানে সাইডে রাখা হবে, আবার
লাগছে।
আচ্ছা রাখে রাখে,
রাখা হবে, তারপরে যখন
ধরো ধরো, বস্তা আগায়।
এই বস্তা ধরো, ভগবানের সেবা করবো তো তাড়াতাড়ি।
কাজ লাগে ওই তাহলে ওর মধ্যেই বস্তা দুটো নিয়ে এসে হাতে লেগে গেছে, ধুইতে লেগে গেছে হাত।
অনেকে বলে যে ভগবানের সেবা করলে কি হয়, সুকৃতি অর্জন হয়, তাই তো কাকা? সুকৃতি করবার জন্য ভগবানের সেবা আমরা করি। ডোমজুড় মন্দিরে এসে, বিভিন্ন মন্দিরে, ইসকন মন্দিরে, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামত সংঘ ইসকন ডোমজুড় হাওড়া।
কোনো সমস্যা নেই ভাই, তুমি ধরো খালি।
এই হচ্ছেন আমাদের গেট।
10 টাকা দে, 10 টাকা দে। এই যে গেট, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। এইখানে গাড়ি রেখে প্রবেশ করবেন। বাইক 10 টাকা, টোটো 20 টাকা, 4 চাকা 30 টাকা। আর এখানে সেবা হচ্ছেন এই আমাদের মন্দির। আর মন্দিরে যে পরে একটু সময়, এখন তো না 6টার সময় তুলসী আরতি হয়, 6টার সময় যেয়ে তুলসী আরতি আমি আপনাদের দেখাবো। আর এই হচ্ছে দোকান, ঘাগরা পাওয়া যায় বিভিন্ন কোয়ালিটির। আর ওটা হচ্ছে স্টল, আমাদের তুলসীর মালা ফালা সব পাওয়া যায়। এই যে ডোমজুড় ইসকন মন্দির, ঠান্ডাও পাওয়া যায়। এই যে স্টলের মধ্যে মালা, বিভিন্ন কোয়ালিটির মালা আছে, যারা যারা নেবেন 70 টাকা, 90 টাকা, 70 টাকা, বিভিন্ন কোয়ালিটির মালা আপনারা নিতে পারেন। এখানে আছে 350 টাকা, এটা সুন্দর নিলে 350 টাকা, খুব সুন্দর কোয়ালিটি ডোমজুড় ইসকন মন্দিরে। আর এখানে সাবু আছে যারা একাদশী করেন। আর পয়েন্টিং মেশিন, এটাও পয়েন্টিং মেশিন। তুলসী মহারানীর ড্রেস আছে, জপমালা আছে, আপনারা জপমালা সংগ্রহ করতে পারেন, এখানে জপমালা আছে। আর মৃদঙ্গ আছে, যারা মৃদঙ্গ কীর্তন করেন। ঘি আছে, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনাতা সংঘের ইসকনের স্পেশাল ঘি। আলক্ষ্য আছে ভগবানের। আর ধূপকাঠি, যারা ভগবানের সেবা করেন, বিভিন্ন কোয়ালিটির ধূপকাঠি আছে, 50 টাকা করে শুরু করে বিভিন্ন দামের ধূপকাঠি আছে। এই যে, তো এবার চলে যাব মন্দিরের মধ্যে। মন্দিরের মধ্যে যে আমি আপনাদের দেখাবো কীর্তন। এখন তো হচ্ছে না, 6টার সময় তুলসী আরতি হয়, তুলসী আরতির পর সন্ধ্যা আরতি, সেটা আমি আপনাদের ছোটো একটু ভিডিও আমি আপনাদের দেখাবো। চলুন মন্দিরে। এখন 6টা।
নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় গোরাচাঁদে আরতি গো শোভা। কি জয় জয় গোরা চাঁদে আরতি গো শোভা।